ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসে যে আগুনটা লেগেছে আপনারা দেখেছেন কি পরিমাণ ক্ষতি হয়েছে। বাংলাদেশে যেমন গুলশান সবচেয়ে ধনীরা বাস করে, সবচেয়ে শিল্পপতি এবং ভিআইপি লোকজন বাস করে গুলশানে, আমেরিকার মধ্যে সবচেয়ে ধনী এবং ভিআইপি যারা লোকজন তারা ক্যালিফোর্নিয়াতে লস অ্যাঞ্জেলসে বাস করে। তো আল্লাহ তাআলার কুদরতে জঙ্গল থেকে আগুন লেগে পুরো লস অ্যাঞ্জেলস একদম ছাই হয়ে গেছে। ওই আমাদের সাংবাদিকরা হিসাব নিয়েছেন যে পুরা গাজা ধ্বংস করতে ইসরায়েলের টাকা খরচ হয়েছে 30 বিলিয়ন টাকা, 30 বিলিয়ন মার্কিন ডলার, 1 বিলিয়ন সমান 100 কোটি, 30 বিলিয়নে প্রায় 3000 কোটি মার্কিন ডলার গাজাতে তাদের খরচ হয়েছে। আর আল্লাহ কি কুদরত, এই লস অ্যাঞ্জেলসে 5000 কোটি টাকার সম্পদ নষ্ট হয়ে গেছে। এখানে 3000, এখানে 5000 কোটি। যা আমি জানি, আমরা বলতে পারি নিশ্চিত যে আল্লাহর গজব না পরীক্ষা, কেননা আমাদের কাছে আল্লাহর ওহী আসে না, গজব হতে পারে, পরীক্ষা হতে পারে। কিন্তু আমরা দেখলাম আবার যে সৌদি প্রেসিডেন্ট যে প্রিন্স MBS Mohammed বিন সালমান প্রথম দিনই যখন ট্রাম্পের সাথে কথা বলেছে, তাকে তার সাথে সম্পর্ক কায়েম করার জন্য সে প্রস্তাব দিয়েছে যে আমি আমেরিকাকে 600 বিলিয়ন ডলার বিনিয়োগ করবো আমেরিকাতে। 600 বিলিয়ন ডলার, একটু চিন্তা করেন হিসাবটা, 1 বিলিয়নে 100 কোটি টাকা, তাহলে 600 বিলিয়নে 60,000 কোটি টাকা, 60,000 মার্কিন ডলার, বাংলাদেশের টাকা না। তাহলে যে পরিমাণ টাকা সেখানে বিনিয়োগ করবে, অথচ পাকিস্তান মাত্র 5 বিলিয়ন টাকা পাবে, 5 বিলিয়ন মার্কিন ডলার টাকা পাবে পাকিস্তানের কাছ থেকে। পাকিস্তান ঋণগ্রস্ত হয়ে গেছে। যখন বিন সালমানের কাছে বললো যে আমাদের টাকাটা একটু দেরিতে দেই, টাইম শেষ হয়ে গেছে, তখন সুযোগ দেয়, একটু পরে টাকা দিই, কিন্তু সে মানেনি। সে বলছে তোমাকে 3 বিলিয়ন মার্কিন ডলার এখন দিতে হবে আর 2 বিলিয়ন আস্তে আস্তে দাও। লিবিয়া মাত্র 2 বিলিয়ন মার্কিন ডলার সাহায্য চেয়েছে তাদের কাছে, মুসলিম দেশগুলোকে দিতে পারতেছে না, কিন্তু 600 বিলিয়ন মার্কিন ডলার দিচ্ছে আমেরিকাতে। তাহলে যে টাকাটা দিয়েছে, এই টাকা দিয়ে 600 বিলিয়ন মার্কিন ডলার দিয়ে যে গাজাকে তারা ধ্বংস করেছে, 15 বার গাজাকে ধ্বংস করতে পারবে। অথচ সারা বিশ্বের মেইন মার্কাজ হচ্ছে আমাদের এই সৌদি আরব। তারা যদি ভুল পথে যায় তাহলে আমাদের আফসোস ছাড়া আর কিছুই করার নেই। তারা আজকে ক্রিকেট ফুটবল খেলার পিছনে কোটি কোটি টাকা খরচ করতেছে। 2030 সালে সম্ভবত এই ফুটবল যে বিশ্বকাপ সেই সৌদি আরব হবে। আজকে মুসলিম দেশগুলো ভাত পাচ্ছে না, গাজার মানুষ না খেয়ে মরতেছে, তাদের ঘর বাড়ি মাটির সাথে মিশে গেছে। এসব জায়গায় তারা যদি সহযোগিতা করতো তাহলে কতই না ভালো হতো।